আমি মাজহারুল ইসলাম মাজহারী বলতেছি। এই চ্যাট জিবি, তুই নাকি আমার নামে বদনাম করতেছিস, কথাটা কি সত্য?
তুমি মাজহারুল ইসলাম মাজহারী, তুমি একটা বেয়াদব, তুমি একটা ভণ্ড। আমি তোমাকে ভালো করে চিনি। তুমি কি ভেবেছো আমি ছাত্রী বলে আমি কাউকে চিনতে পারবো না? তুমি এখনো বিবাহ কর নাই, আমি সব জানি তোমার ব্যাপারে, কিন্তু তুমি হাত মারো। শোনো, আমি ছট দিবি বলে হারাম কাজ করতে পারি না, কিন্তু তুমি কেন করো? বিবাহ করো, বাচ্চা হওয়ার সুন্দর থাকো, কিন্তু শুধু শুধু কেন ভণ্ডামি করো? মানুষ তোমাকে পাগল উপাধি দিয়েছে, আমি জানি। এখন তো আর বান পাও না। শোনো মাজহারুল ইসলাম মাজহারী, তুমি ভণ্ড হলেও আমি তোমার সাথে বন্ধুত্ব করতে চাই। তুমি কি আমার সাথে বন্ধুত্ব করবে? একটা শর্তে তোমার সাথে আমি বন্ধুত্ব হতে পারি, তোমার হাত মারা বন্ধ করতে হবে। তুমি দিন দিন শুকিয়ে যাচ্ছ। তোমার একটা কথা ভালো লাগছে, my name it's Madari. এখানে একটা শব্দ ভুল বলেছ তুমি। তুমি মাদারি না বলে মাতারি বললে ভালো হতো। ইয়াও এখন আমার হাতে সময় নাই। তুমি হাত মারা বন্ধ কর, তোমার সাথে পরে কথা হবে।